বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আমার সম্মানিত দিনী ভাইয়েরা ও বোনেরা, আজ আমরা আধুনিক যুগের একটি নীরব মহামারী নিয়ে আলোচনা করব, আর তা হল বিনা প্রয়োজনে রাত জাগার অভ্যাস। বিদ্যুৎ এবং আধুনিক প্রযুক্তির কারণে আমাদের অনেকের রাত এখন দিনের মতো হয়ে গেছে, যা আমাদের জীবন থেকে বরকত কেড়ে নিচ্ছে এবং আমাদেরকে আল্লাহর ইবাদত থেকে দূরে সরিয়ে দিচ্ছে। শাইখ মোহাম্মদ সালেহ আল মুনাজ্জিদ তার বইতে রাত জাগাকে তিনটি ভাগে ভাগ করেছেন। এক, ইবাদতের জন্য রাত জাগা, যেমন তাহাজ্জুদের সালাত আদায় করা, Quran তিলাওয়াত করা অথবা মুসলিম উম্মার কোনো গুরুত্বপূর্ণ দিনই কাজ করা। এই ধরনের রাত জাগা প্রশংসনীয় এবং সোয়াবের কাজ। দুই, কোনো জায়েজ বা বৈধ কারণে রাত জাগা, যেমন মুসাফির তার একঘেয়েমি দূর করার জন্য সঙ্গীর সাথে কথা বলা, অতিথির আপ্যায়ন করা অথবা আজকালকার যুগে জরুরি সেবামূলক কাজ, যেমন হাসপাতাল বা নিরাপত্তা বাহিনীর ডিউটি করা। এই ধরনের রাত জাগা ততক্ষণ পর্যন্ত বৈধ যতক্ষণ না এর কারণে কোনো ওয়াজিব ইবাদত, বিশেষ করে ফজরের সালাত ছুটে যায়। তিন, পাপ কাজে লিপ্ত থাকার জন্য রাত জাগা, যেমন ফিল্ম দেখা, তাস খেলা, গিবত করা এবং হারাম কথাবার্তায় লিপ্ত থাকা। এই ধরনের রাত জাগা সম্পূর্ণ হারাম এবং পাপের কাজ। প্রিয় ভাইরা, রাত জাগার কারণে আমাদের কি কি ক্ষতি হয়? সবচেয়ে বড় ক্ষতি হল ফজরের সালাত ছুটে যাওয়া। অনেকে জামাত তো দূরের কথা, সূর্য উঠার আগে উঠতেই পারে না। আল্লাহ তাআলা রাতকে বানিয়েছেন বিশ্রামের জন্য আর দিনকে বানিয়েছেন কাজের জন্য। আল্লাহ বলেন যে, আর আমি রাতকে করেছি আবরণ আর দিনকে করেছি জীবিকা অর্জনের সময়। এই প্রাকৃতিক নিয়মের বিরুদ্ধে চলার কারণে আমাদের স্বাস্থ্যহানি ঘটে, কাজে এবং পড়ালেখায় অমনোযোগিতা। যে ব্যক্তি রাত জাগে সে পরের দিন তার কর্মক্ষেত্রে বা শিক্ষা প্রতিষ্ঠানে ক্লান্ত থাকে, যার ফলে তার কর্মদক্ষতা মারাত্মকভাবে কমে যায়। sokaler borokot থেকে বঞ্চিত হওয়া। রসুলুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের জন্য সকালের সময়ে বরকত রাখা হয়েছে, যারা দেরিতে ঘুম থেকে ওঠে তারা এই বরকত থেকে বঞ্চিত হয়। এর সমাধান কি? দ্রুত ঘুমানোর অভ্যেস করা। রাত জাগা মূলত একটি অভ্যাস। দৃঢ় সংকল্প করে কয়েকদিন চেষ্টা করলেই এই অভ্যাস পরিবর্তন করা সম্ভব ইনশাআল্লাহ। দায়িত্বশীল হওয়া। বিবাহিত ব্যক্তিরা সাধারণত স্ত্রী ও সন্তানের প্রতি দায়িত্বের কারণে জলদি ঘড়ি ফিরেন এবং ঘুমানোর চেষ্টা করেন। জীবনের প্রতিটি ক্ষেত্রে দায়িত্বশীল হলে সময় নষ্ট করার সুযোগ কমে যায়। দিনের বেলায় কাইলূলা বা ভাত ঘুমের অভ্যেস করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনের বেলায় কিছুক্ষণ বিশ্রাম নিতে উৎসাহিত করেছেন। তিনি বলেছেন, তোমরা কাইলূলা করো, কেননা শয়তান কাইলূলা করে না। এই হালকা ঘুম রাতের ঘুমকে গভীর করতে সাহায্য করে। আসরের পর ঘুমানো এড়িয়ে চলুন, কেননা এটি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং রাতের ঘুম নষ্ট করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সময়কে মূল্যবান করার এবং তার দেয়া বিধান অনুযায়ী জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জাহান্নামের আগুন থেকে মুক্তির পথে Quran ও সুন্নাহর আলোয় Islamic solutions BD আপনার বিশ্বস্ত সঙ্গী। শিখুন, আমল করুন আর গড়ে তুলুন শান্তিময় জীবন, দুনিয়া ও আখিরাতের সফলতার জন্য।